সবাইকে জয় যিশু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to our channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। কিছু নতুন নিয়মে সেই সব শাস্ত্রবাক্য সম্পর্কে কি বলবো যেগুলি আমাদের জানায় যে ঈশ্বর আমাদের পূর্বেই নির্ধারণ করে রেখেছিলেন, জগৎ সৃষ্টি করার পূর্বেই আমাদের বাছাই করে রেখেছিলেন। দুর্ভাগ্যজনকভাবে কিছু মানুষ মনে করে ঈশ্বর নির্দিষ্টভাবে কিছু লোককে পরিত্রাণ পাওয়ার জন্য এবং অবশিষ্টদের শাস্তি পাওয়ার জন্য বাছাই করেছিলেন। তারা কিছু না করলেও তার সিদ্ধান্ত তিনি স্থির করে রেখেছিলেন, অর্থাৎ কারা উদ্ধার পাবে আর কারা শাস্তি পাবে ঈশ্বর তা মনোনীত করে রেখেছিলেন। এই চিন্তা স্পষ্টতই স্বাধীন ইচ্ছার ধারণাকে বাতিল করে। শাস্ত্রে অবশ্যই এরকম শিক্ষা দেয়া হয়নি। পূর্ব নির্ধারণ সম্পর্কে বাইবেল আমাদের কী শিক্ষা দেয় আলোচনা করা যাক। শাস্ত্র আমাদের শিক্ষা দিয়েছে ঈশ্বর আমাদের মনোনীত করেছেন। ঈশ্বর জগৎ সৃষ্টি সময় থেকেই সেই সব লোকদের উদ্ধার করার জন্য মনোনীত করে রেখেছিলেন যাদের তিনি পূর্ব থেকেই জানতেন যে তারা অনুতাপ করবে এবং তার আকর্ষণের প্রভাবে সুসমাচার বিশ্বাস করবে, কিন্তু তাদের নিজস্ব ইচ্ছানুসারে ঈশ্বর মনোনীত লোকদের সম্পর্কে সাধু পৌল কী লিখেছেন পাঠ করুন। ঈশ্বর যে জাতিকে নিজের প্রজারূপে পূর্বেই গ্রহণ করেছিলেন তিনি তাদের বর্জন করেননি। এলীয় প্রসঙ্গে শাস্ত্রে যা বলা হয়েছে তা কি জানো না? তিনি ইসরায়েলের বিরুদ্ধে ঈশ্বরের কাছে অভিযোগ করেছিলেন, প্রভু, এরা তোমার নবীদের হত্যা করেছে, তোমার যজ্ঞবেদী ধূলিসাৎ করেছে, আমি একাই বেঁচে আছি, তারা আমার প্রাণ নিতে চেষ্টা করছে। কিন্তু ঈশ্বরের কাছ থেকে কি উত্তর পেয়েছিলেন? বালদেবের সামনে নতজানু হয়নি এমন সাত হাজার লোক আমার এখনও আছে। ঠিক সেইভাবেই আজও অল্প সংখ্যক লোক রয়েছে যাদের ঈশ্বর অনুগ্রহ করে মনোনীত করেছেন। রোমীয় এগারো অধ্যায় দুই থেকে পাঁচ পদ। লক্ষ্য করুন, ঈশ্বর এলিয়কে বলেছিলেন সাত হাজার লোক আমার এখনও আছে। কিন্তু সেই সাত হাজার লোক প্রথমেই একটি বিষয় মনোনীত করেছিল, তারা বালদেবের সামনে নতজানু হয়নি। সাধু পৌল বলেছেন, ঠিক সেভাবেই কিছু অল্প সংখ্যক বিশ্বাসী ইহুদি আছে যাদের ঈশ্বর অনুগ্রহ করে মনোনীত করেছেন। তাই আমরা বলতে পারি, হ্যাঁ, ঈশ্বর আমাদের মনোনীত করেছেন, কিন্তু প্রথমেই যারা নিজেদের জন্য সঠিক মনোনয়ন করেছিল ঈশ্বর তাদের মনোনীত করেছেন। যারা যিশুকে বিশ্বাস করে ঈশ্বর তাদের সকলকেই উদ্ধার করার জন্য মনোনীত করেছিলেন এবং সৃষ্টির পূর্ব থেকেই ছিল তার এই পরিকল্পনা। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনোটি পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন। ধন্যবাদ।